শেখার ক্ষেত্রে আমরা যেটা বলি হচ্ছে a thousand miles of journey begin with a single step. হাজার মাইলের একটা যাত্রা শূন্য থেকে শুরু হয়। So if you climb a hill, you will find many more hills hills to climb. যদি একটা বাধা অতিক্রম করো, দেখবে যে আরো অন্য বাধাগুলো অতিক্রম করা সহজ হয়ে যায়। If you climb a hill, একটা পাহাড় যদি বিজয় করো, হাজার হাজার পাহাড় বিজয়ের জন্য হাতছানি দেয়। যেহেতু এই লেভেলটা এসএসসি মাত্র পাস করছো, সামনের দুনিয়ায় আরো অনেক দূরে যেতে হবে, অনেক রঙিন স্বপ্ন দেখবা, অনেক বড় বড় স্বপ্ন দেখবা। কিন্তু স্বপ্ন যখনই দেখো, কোনো সময় হচ্ছে লাইন মানে ট্রাকচ্যুত হয়ে না যাও। ট্রাকচ্যুত হয়ে যেটা, যখনই অন্যদিকে চলে যেতে যাও, সবসময় নিজের পিতামাতার ফেসটা সামনে নিয়ে আসবা। Your parents, they are always best motivation for you. তোমার পিতামাতাই তোমার সর্বশ্রেষ্ঠ মোটিভেশন। যখনই ভুল কোনো সিদ্ধান্ত মনে হয় যে তোমার জন্য একটা ভুল হতে পারে, তখনই পিতামাতার চেহারাটা সামনে নেবা, তাদের ডেডিকেশন, তাদের শরীরের ঘাম, তাদের পরিশ্রম। তোমরা যখন কোনো কিছু ভালো করো, সবচেয়ে বেশি যে মানুষটা খুশি হয় পিতামাতা, তাই না? একটা জিনিস মনে রাখবা যে হচ্ছে যে মানুষ যত বেশি কমপ্লেন মার্ক কমপ্লেইন করে জীবনে, সে মানুষ তত বেশি ব্যাকওয়ার্ডে পড়ে যায়। কমপ্লেইন না করে কিভাবে প্রোডাক্ট প্রোডাক্টিভ হওয়া যায়, কিভাবে প্রোঅ্যাক্টিভ হওয়া যায়, সেই বিষয়গুলো হচ্ছে চিন্তা করা। একই সিলেবাস, একই এনভায়রনমেন্টে কেউ অনেক ভালো করতেছে, কেউ হচ্ছে ফেল করতেছে, কেউ সময়ের গতি থেকে কালের বিবর্তনে বিলীন হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তোমরা জানো যে হচ্ছে পৃথিবীতে একসময় ডাইনোসরের উপস্থিতি ছিল, এখন নাই। কেন নাই? সময় এবং যুগের সাথে খাপ খাইয়ে নিতে পারেনি, তাই না? সেজন্য ডারউইনের একটা থিওরি আছে, সার্ভাইভাল ফর the fittest, যোগ্যরাই টিকে থাকে, অযোগ্যরা সময় এবং কালের বিবর্তনে বিলীন হয়ে যায়। এটা যেমন প্রাণী জগতের ক্ষেত্রে যেমন সত্য, এটা তুমি যদি বাস্তবিক জীবনে দেখো, কোনো মার্কেটে দেখো, দেখবে যে বাংলাদেশে যখন ফোন আসে, একসময় সবচেয়ে মার্কেট কাঁপানো ফোন ছিল নোকিয়া। তোমাদের পিতা মাতাকে শুনে দেখবা যে একশোটা ফোন বিক্রি হলে নব্বইটা ফোন বিক্রি হতো নোকিয়ার। কিন্তু অ্যান্ড্রয়েডের যুগে নোকিয়া নোকিয়ার বেল নাই, মানে নোকিয়া টিকতে পারেনি, মানে সময়ের সাথে সে খাপ খাইয়ে নিতে পারেনি। ঠিক শুধু নোকিয়া না, এরকম আরো অনেক দেখবা যে মার্কেট থেকে একসময় মার্কেট কাঁপাচ্ছিল, নিজেকে মেলে ধরতে পারেনি, বিলীন হয়ে গেছে। মানুষের জীবনটাও এরকম। আমি তুমি যদি ভালো না করতে পারি, দেখবে যে একসময় বন্ধু সার্কেল থেকে, নিজের প্রিয় তোমার পিতামাতা থেকে অনেক দূরে সরে যাচ্ছি, ঠিক আছে? দেখবে যে পরিবারে পিতামাতা ওই সন্তানকেই ভালো জানে যেই সন্তান পিতামাতাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয়, খেয়াল করে দেখবা। সেজন্য তোমরা যখন এত ছোট আছো এইগুলো বুঝতেছো না, এখন যেহেতু পিতামাতার সবকিছু দেখে, তোমরা যখন বড় হবে দেখবে এগুলো হাড়ে হাড়ে টের পাবে। সেজন্য আমরা বলি you have to make a commitment that there is nothing more important than your self development, because stronger you is a better you is a better one in your surrounding. তুমি কোনো কিছুতে যখন কোনো কিছুতে পারফেক্ট, কোনো কিছুতে শক্তিশালী, তুমি অন্যদের চেয়ে শক্তিশালী। নিজেকে যোগ্য করে তোলা। Opportunities are waiting for you, but are you ready? তোমার নিজেকে জিজ্ঞেস করো তুমি কি অপরচুনিটির জন্য রেডি কিনা।
Are you skilled enough? তোমরা যেই বিশ্বে যাচ্ছ, আবারও বলতেছি, সেই বিশ্বে certificate, it will be just a paper. সার্টিফিকেটের শুধু একটা কাগজে মূল্য থাকবে, কিন্তু তোমার স্কিল কি? English is a global economy right now. গোটা পৃথিবীর সাথে কানেক্টিভিটি করার সবচেয়ে কমন ল্যাঙ্গুয়েজ, লিঙ্গুয়া ফ্রাঙ্কা হচ্ছে ইংলিশ। আর যদি সেকেন্ড স্কিলের দিকে যাই, তাহলে তোমার হচ্ছে কম্পিউটার লিটারেসি। তোমার কম্পিউটারের বেসিক বিষয়গুলো প্রথমে জানা, M S Word, Excel, power point, এটা বেসিক নলেজ। আরো অ্যাডভান্স অনেক বিষয় আছে, সেইগুলোতে দক্ষ হওয়া।